চাষিদের সুবিধার্থে ধান্য ক্রয় কেন্দ্রগুলিতে পঞ্চায়েত সমিতির হানা। ধান ক্রয়ে কত বাটা বাদ দেওয়া হচ্ছে তা খতিয়ে দেখল স্বচক্ষে। উল্লেখ্য, শীতের শুরুতেই নতুন ধান উঠতেই অন্যান্য জায়গার পাশাপাশি আরামবাগের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে কৃষকদের থেকে ধান কেনার কাজ। পঞ্চায়েত সমিতির সূত্রে খবর, নতুন ধান কেনার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় বেশি বাটা বাদ দেওয়ার অভিযোগ উঠছিল বারবার। তাই এবার রাজ্য সরকার পঞ্চায়েত সমিতিগুলিকে বিষয়টিতে বিশেষ নজর রাখার নির্দেশ দিয়েছে। কৃষকদের থেকে ধান ক্রয় করার ক্ষেত্রে নতুন ধানের রস, ধানের ময়লা এবং অন্যান্য আবর্জনা থাকার দরুন কুইন্টাল প্রতি 2.5 থেকে 3 কিলো বাটা বাদ দেওয়া যাবে, তার বেশি যাবে না বলেও জানানো হয়েছে। সেই নিয়ম ধান্য ক্রয় কেন্দ্রগুলি মানছে কিনা তা খতিয়ে দেখতে এদিন আরামবাগের বিভিন্ন ধান্য ক্রয় কেন্দ্রে হানা দেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার। সাথে ছিলেন পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শেখ মিনাজ আহমেদ সহ অন্যান্যরা। ধান্য ক্রয় কেন্দ্রগুলি ধান কেনার সময় কত বাটা বাদ দিচ্ছে তা নিজেরা দাঁড়িয়ে থেকে পর্যবেক্ষণ করেন, সাথে কৃষকদের সাথেও কথাও বলেন। এতে খুশি হয়েছেন কৃষকরাও। তাদের দাবি, নিয়ম মেনেই ধান ক্রয় করা হচ্ছে।
আমরা প্রতি বছরই এই ধান কেনার সময় প্রত্যেকটা সিপিসি অনুসারে আমরা হঠাৎ হঠাৎ চেকিংয়ে বেরোই। আমি আছি আর আমার কৃষক খাদ্যের কর্মাধ্যক্ষ রয়েছে। আমরা মানুষের অনেকে অভিযোগ করে যে 4 কেজি 5 কেজি করে বাদ দিচ্ছে। মমতা ব্যানার্জি চাষিদের স্বার্থে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিচ্ছেন। আমরা সেই জন্যে চাষিদের স্বার্থে আমরা দেখতে এসেছি যে মিলাররা সঠিকভাবে নিচ্ছেন কি না। হ্যাঁ, বাদটা দেখলাম যে আমরা আরও সে এতে সিপিসিতে গেলাম, সেই পুরোতেও দেখলাম 2.5 কেজি 3 কেজি একটা বাদ দিচ্ছে নমিনাল। এখানেও দেখছি যে 2.5 কেজি 3 কেজি বাদ দিচ্ছে। চাষিদের সঙ্গে আগের মতো সিস্টেমটা নাই, এরা চাষিরাও খুশি। হ্যাঁ, আমরা সেই চেকিংটা বেরিয়েছি, প্রতি বছরই বেরোই। এবছরও আমি কৃষক যেটা মান্ডি সেখানে গিয়েছিলাম দুবার, এখানেও ঘুরছি, আবার পরবর্তী ক্ষেত্রে আসবো। আমরা খাদ্য কর্মাধ্যক্ষ রয়েছে, উনিও ঘোরেন বিভিন্নভাবে। আমরা চাষিদের স্বার্থে দেখার জন্য আমরা বেরিয়েছি মিলার দিকে বলে অ্যাডজাস্ট করে যাতে চাষিদের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
খুবই ছোট প্রান্তিক চাষি, আমি 15 বস্তা ধান এনেছি। তো সভাপতি সাহেব এসছেন দেখে খুবই ভালো লাগলো। উনি বললেন যে সরকারি নিয়ম অনুযায়ী 2.5 কেজি করে বাদ দেওয়ার কথা, তো ওনারাও তাই প্রায় দিয়েছেন দেখলুম আমার হিসেব মতো। তো সেই হিসাবেতে আমি খুবই খুশি, কেননা বাজার দর অনুযায়ী সরকার যেভাবে ধান নিচ্ছে সেই তুলনায় কিছুটা আমাদের ক্ষতিটা অনেকটাই পুষিয়ে যাবে। তো সেই হিসাবে আমরা আরও বেশি খুশি হয়েছি।
কতটা কি বাদ দিচ্ছে?
না, আমার বাদ দিয়েছে ওই 2 কেজি 600 করে বাদ দিয়েছে আমার হিসাব করে। তো তাতে আমি দেখলাম যে ঠিকই আছে, আমার কোনো অসুবিধা নেই।
এই বাদ দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, বাদ দেওয়ার কারণ হচ্ছে যেটা সরকারি নিয়ম, সভাপতি সাহেব বলছেন যে ওতে কিছু হয়তো রস টস থাকতে পারে, সেই হিসাবে ময়েশ্চারাইজার জন্য বা ধান হচ্ছে আপনার ওই এতে ঝাড়া হয়েছে, হপারে ঝাড়া হয়েছে, তো কিছু হয়তো থাকতে পারে ময়লা টয়লা, তার জন্য কুইন্টাল প্রতি এইটা বাদটা।
বাদ দেওয়ার কারণ?
তো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রদ্যুৎ কুমার মণ্ডল, হ্যাঁ, বলরামপুর। আর আমার দু ভাইয়ের আমি এই ধানটা দিয়েছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।